গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30, আর আজকে হলো শনিবার। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আমার মানে মুখ চোখ দেখে বুঝতে পারছো, মানে একটুখানি না শরীরটা এতটা উইক লাগছে, কি বলবো, তো প্রচণ্ড উইক লাগছে। আমি ভাবছিলাম কী করে ব্লগ করবো আর সংসারে কাজ করবো, কিন্তু করতে তো হবে, সবটাই তো করতে হবে, তাই না? তাহলে কি মেয়ে হলাম। তো যাই হোক, প্রত্যেকটা ছেলে বলো মেয়ে বলো, প্রত্যেকটা মানুষকে কাজ করেই খেতে হবে। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন আমি রান্নার জোগাড়জাট করছি। সকালে একটুখানি তরকারি করে নিয়েছি, ওই তরকারিটা একটু পাউরুটি দিয়ে খাওয়া হবে, আটার পাউরুটি আর একটা কোয়া রুটি, কোয়াটার রুটি আর কি, আটার রুটি, এইসব মিলিয়ে খাওয়া হবে সকালে খাবারটা। আর রুটি টুটি কিছু করিনি, কিনে কানেই খাইয়ে নেবো। আর এখন যে শনিবার যেহেতু নিরামিষ রান্না করবো, একদমই নিরামিষ করবো, পেঁয়াজ রসুন কিছু দেবো না। আর যেটা সোয়াবিন করবো, অনেক দিন হয়েছে সোয়াবিন করিনি, খাওয়াও হয় না। আজকে ভাবলাম না একটু সোয়াবিন রান্না করি, নিরামিষ করবো, একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে খেতে, কিন্তু আজকে আর দেবো না, যে একদমই নিরামিষ করবো। তো যাই হোক, বেগুন টেগুন ভাজবো, আরও কিছু ভাজবো, আর একটু ডাল করে নেবো, হয়ে যাবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার বড় ওইদিকে দোকান বাজার করতে গেছে, ও এলে তারপরে খাবো সকালে খাবারটা। কি মশা হয়েছে বাবরে বাপ, তো মশা। কালকে আবার গতকাল একটু বৃষ্টিও পড়েছে। আমার আবার আজকের মাথাটা ঘষার আছে, দেখি মাথাটা হয়তো ঘষবো, একে শরীরটা ভালো নেই, একটু ঘষতে তো হবে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে বসন্ত এসে গেছে।
তুই ওয়াও ওয়াও করিস, পাবি না। এখানে দাঁড়িয়ে আছো।
থাক তবু ভুবনে মাখা চরণে মাথা নত করে রব।
এটা ঢেলে নিচ্ছি তরকারিটা। হ্যাঁ, তরকারি আর পাউরুটি আজকে সকালে খাবার, সকালে খাবার।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পুরোটাই ঢেলে নি, একটু ছোট হয়েছে, শুকনো শুকনো তরকারি একটা। চলো খাটে উঠে খাই। আর ওইগুলো কি এনেছো? এই যে খাবার, চলো খেয়ে নিই, তারপরে আসছি, স্নান করতে হবে আবার। এই যে স্নান টান করে চলে এলাম, এসে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে নিলাম। এবারে রান্না বান্না করবো। আর এইখানটা পুজো করছে, এই যে পুজো করছে, ধূপ দিচ্ছে, এখন ধূপ দেখাচ্ছে ঠাকুরকে। আর আজকে তো সয়াবিন করবো, এরকম ভিজিয়ে রেখে দিয়েছি। আর একটুখানি এটা একটু গরম জলে ভেজাতে হবে, ঠান্ডা জল দেওয়া হয়নি, তাড়াতাড়ি করে একটুখানি গরম করে নেবো, ব্যাস নরম হয়ে যাবে। আর এখানে কড়া চাপিয়ে দিয়েছি, বেগুন ভাজবো। ট্রাইপডটা খারাপ হয়ে গেছে, যার জন্য আটকাতে পারছি না কোনো জায়গায় ক্যামেরা।
তো এইখানটায় বেগুনটা ভাজা হয়ে গেলে আমি সিমটাকে ভেজে নেব, আর তারপরে তরকারি চাপাবো। চলো করে নিই। আর এখানে সবজি টবজিগুলো কেটে কুটে রেখে দিয়ে তারপরে হচ্ছে স্নানে গেছিলাম। এটা করে রাখলে সুবিধাই হয় আর কি। তারপরে এসে মানে স্নান টান করে এসে ঝপাঝপ রান্নাটা চাপানো যায়, তো সেই জন্য আমি জোগাড়জাট করেই রাখি। আর এখানে আমি সয়াবিনটাকে একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু গরম করে নিই, তাহলে ভালো নরম হয়ে যাবে। আর এখানে বেগুন ভাজা আমার হয়েও এসছে, এখনও বাকি আছে, তিনটে চারটে মতো বাকি আছে। এটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। আর যে কোনো ভাজাভুজি আমাদের একটু খুব কড়া করেই ভাজি, যাতে খেতে ভালো লাগে আর কি। ও বড় আবার কড়া করেই খায়, আমারও ভালো লাগে কড়া করে ভাজা, যে কোনো ভাজাভুজি একটু কড়া করেই ভালো লাগে। তো চলো এটাকে ভেজে নিই।
ক্যামেরার স্ট্যান্ডটা যেখানটায় দিয়ে মানে মেঝেতে রেখে দাঁড় করিয়ে রাখি, তো সেই পাটাই এমন হয়ে গেছে দাঁড়াচ্ছে না, তো যার জন্য না আমি ক্যামেরাটা রেখে ভিডিও করতে পারছি না। সকালবেলা সবজি কাটার সময় কোনো রকমে কোনো জায়গায় ঠেকনা দিয়ে খালি ভিডিওটা করলাম, কোনো রকমে ভিডিওটা করলাম, তাই ভয় লাগছিলো ক্যামেরাটা পড়ে যাবে, কিন্তু এখন করা যাচ্ছে না একদমই। এই এখন এই সয়াবিনটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়ে ধুয়ে নিয়ে আর এটা ঠান্ডা জল দিয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে ভালো করে নিগড়ে নিয়ে নিয়ে এটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভাজবো, ভেজে তারপরে রান্না করবো, নিরামিষ করবো। এই যে আদা থেঁতে নিয়েছি, টমেটো দিয়ে করবো। এইদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর সিমটা উচ্ছেটা ভাজছি।
বেগুন ভাজা তো হয়ে গেছে, এখানে সিমটাও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমার বর ব্যাগ রেডি করে নিয়েছে, ও এখন বেরোবে। আজকে একটু দেরি করেই যাচ্ছে, আমার এদিকে রান্নাটাকেও চাপিয়ে দিয়েছি। দেরি করে বলতে আর কি একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক ও এখন বেরোবে, তো বেরোচ্ছে। আর আমি এদিকে রান্না করছি। আমাদের বারান্দাটা খালি দেখো কী অবস্থা এই জায়গাটা, আর কিছু করার নেই, যাই হোক এইভাবেই থাকতে হবে। আর চলো এটাও ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হচ্ছে তারপরে সয়াবিনটা রান্না করব। এই যে সয়াবিনটাকে ভালো করে একটু নুন আর একটু হলুদ আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি সানরাইজের আর কি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে আমার বেগুন সিমটা ভাজা হয়ে গেছে, এটাকে চলো ঘরে রেখে আসি।
ভাতটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখানে থাক।
এবার তরকারিটা করি, দেখি যদি ভালো লাগে ডাল করবো, নাহলে শুধু সয়াবিনের তরকারি করবো।
এই যে আমার তরকারিটাও কষা হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। এর মধ্যে তো একটু জিরে আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে টমেটো আদা দিয়ে একটু জিরে গুঁড়ো অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু চিনি দিয়েছি, ব্যাস। তারপরে একটু জল ঢেলে দিলাম। এবার এটা হতে থাক, এটা আমি শুকনো শুকনো মানে একটু ওই কষা কষা করবো আর কি, মানে ঝোল ঝোল করবো না। ভেবেছিলাম যে মুগের ডাল করব না, কিন্তু তরকারিটা দেখলাম বেশ বসে গেছে একদম, তো একটুখানি ডাল করে নিলেই বোধহয় ভালো হয়। দেখি চলো কি করা যায়।
তো তরকারিটা চাপিয়ে একটুখানি খাটে বসলাম, আর খুব গরম হচ্ছে, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি। চুলটাও খোলা, আর মাথাটা খসেছি, চুল পুরো ভিজে, একদম ভিজে। তো একটু ছেড়ে রাখতেও কষ্ট, আবার বেঁধে রাখতেও কষ্ট, মানে বেঁধে রাখলে মাথাটা খুব ব্যথা করে আর ঠান্ডা বসে যায়, সেই জন্য। আর দেখো রোদ কত হয়েছে, জানলা দিয়ে যদিও বা রোদ দেখানো যায় না, যেহেতু পুরোটাই আড়াল করা, তবুও আলো দেখে বুঝতে পারছো ভালোই রোদ হয়েছে। এই দিকটা করে যদি জানলা করতে পারি তবে হয়তো কিছুটা দেখা যেতে পারে, তাও দেখা যাবে না, কারণ এপারে বাড়ি আছে, বাড়িটা আড়াল পড়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ডাল আজকে আর করবো না ভাবছি, ইচ্ছে করছে না, তো সয়াবিনে একটু ঝোল ঝোল করে নিই, ব্যাস হয়ে যাবে। একটু মানে বেশি ঝোল না, আর খুব বেশি শুকনো করবো না, তো ওই দিয়ে খাবো।
এই যে এখানটায় সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এই শুধু ভাবলাম সয়াবিন করবো, তো একটু ডাল করেই নিই। তো মুগের ডালটা ভেজে ধুয়ে চলো ডালটাকে করে নিই। ভাবছিলাম করবো না করবো না, তারপরে ভাবলাম যে না একটু করে নিই, কারণ সয়াবিনটা একটু শুকনো শুকনো হয়েছে, তো ওটা দিয়ে শুধু শুধু ভাত খেতে ভালো লাগবে না, আর আবার দুটি বেলা, তো সেই জন্য একটু ডাল করেই নিই। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আমি ডালটাকে দিয়ে দিলাম। আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি সামান্য চিনি দিয়েছি। তো তারপরে আমার ডাল রেডি। তো ডাল রেডি হয়ে যাওয়ার পরেই আর কি রান্নাবান্না সব শেষ, রান্নাবান্না আজকের মতো কমপ্লিট। তারপরে আবার আগামীকাল রান্না হবে, ঠিক আছে, কী বলবো ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক, গ্যাসটা এবার পরিষ্কার করব, তার আগে এই বাসনগুলো চলো বাইরে রেখে আসি, আর মেজেও নেব। আগে গ্যাসটাকে মুছবো, তারপরে মাজবো। তো এটা এখানটা রাখি, রেখে চলো যে কতটা রোদ হয়েছে একটুখানি দেখাই। এখন তো গরমকালে এরকমই রোদ থাকবে যদিও বা, দেখ প্রত্যেক দিনই একদম ঝলমলে রোদ থাকবে। তারপর বর্ষাকালে তো একদম প্যাচপ্যাচানি হবে, এই আর কি।
কত সুন্দর না আকাশটা, খুব পরিষ্কার, এইরকম থাকলে ভীষণ ভালো লাগে। এই যে বাসন টাসন মেজে নিয়ে এলাম, এই কটা বাসন পড়েছিল, একটা থালা, হাতা, হাতা না খুন্তি আর সাঁড়াশি কড়া, ব্যাস সেটাকে গুছাবো। চলো রান্না তো হয়ে গেছে, এখন ঘড়িতে 2:30 বাজতে যায়। এরকম মুগের ডাল রান্না করলাম, সয়াবিন কষা করলাম, নিরামিষ একদম। আর এখানে বেগুন ভাজা আর শিম আর উচ্ছে একসঙ্গে ভেজেছি। উচ্ছেগুলো দেখলাম শুকিয়ে যাচ্ছে, তো শিমের সাথে ভেজে নিয়েছি ছোটো ছোটো করে কেটে। আর বেগুন ভাজা আর ভাত, ব্যাস আজকে দুপুরে রান্না এই হয়েছে। গ্যাস ট্যাস পরিষ্কার করে চাপা দিয়ে দিয়েছি, পরিষ্কার পুরো। ওইদিকে সব জলের জার ফারগুলো খালি হয়ে গেছে, বিকেলে আবার জল তুলতে হবে অনেকটা। হ্যাঁ এমনিতে রোজই খালি হয় সেটা না, তো জার ফারগুলো রোজ হয় না, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয়। আর খাটে একটু বসি, বাপরে উঠতে পারি না সহজে, কেননা খাটটা বিশাল উঁচু হয়ে গেছে। তো রান্না তো আমাদের দুপুরে হয়েছে, এটা বলা ভুল বললাম। আমরা রাতেও এই রান্নাই খাই, গরম টরম করে খেয়ে নিই, আর রাতে কিছু করি না, সেই জন্য একটু বেশি বেশি করে করি যাতে দুজনের হয়ে যায়। আর দুটো মানুষের জন্য ইচ্ছেও করে না। আগে আগে তো আমার বড় একদম ভাত খেত না, সবজি তরকারিও খেত না, সেই রুটি করতে হতো। তো এখন বলে এই খেয়েই নি, অসুবিধা হয় না, আর গরমকালে রুটি ভালোও লাগে না, শীতকালেই ভাত খেলাম, মাঝে মধ্যে রুটি হয়েছে, তবে শীতকালে প্রতিদিন ভাত হয়নি, মাঝে মধ্যে ভাত খেতাম, বেশিরভাগ দিন রুটি খেতাম রাতে শীতে। আর এখন তো গরম পড়েছে, রুটি একদমই রুচবে না, ভালো লাগে না। ওই সকালে ব্রেকফাস্টেই রুটিটা হয়, আর রাতে আর রুটি খাওয়া হয় না। আগে তো এই সকালেও রুটি খেত, রাতেও রুটি খেত, এখন আর খাওয়া হয় না, ইচ্ছে করে না করতে, ওই খেয়ে নিই আর কি, খেয়ে চালিয়ে নিই। আর আজকের ঠাকুরের জায়গাটা বেশ ভালো লাগছে, বেশ ফুল টুল দিয়ে সাজিয়েছে, তা দেখানো হয়নি তোমাদের, সুন্দর লাগছে। ফুল টুল দিয়ে তো ভালো করে সাজিয়ে পুজো করতে ভালো লাগে, কিন্তু এমন জায়গায় ঠাকুরটা রাখা আছে পুজো করতে একটু ইয়ে হয়। তো যাই হোক, ঘড়িতে এখন 2:30 বাজে, ও তো এখনও আসেনি, ও এলে তারপরে খাবো, খিদে পাচ্ছে। চলো, আর খাওয়ার আগে একটা ওষুধ আছে আমার, ওই গলার জন্য আর কি, তো ওটাই খাবো এখন, খেয়ে তারপরে দুপুরে ভাত খাবো। সব খাওয়ার আগেই দিয়েছে দুটো ওষুধ, গ্যাসের আর ওই এ দিয়েছে, কি বলে গলার ওই ব্যাপারটার জন্য দিয়েছে, জানি না এখন সারবে কি না, খাই তো তারপরে দেখি কি হয়। হ্যাঁ তো চলো ওষুধটা খেয়ে নিই। খুবই ছোট্ট গেঁড়ি গেঁড়ি ওষুধ, একদমই একদম গেঁড়ি ওষুধ দিয়েছে, সে কি বলবো, চিনির থেকে হয়তো একটু বেশি বড় হবে, বড় বড় দানা যে চিনিগুলো হয় না, সেই চিনির থেকে একটু বড়, খুবই ছোটো ছোটো। যাই হোক চলো খেয়ে নিই। 3টে বেজে গেছে ঘড়িতে, এখনও আসেনি, আমি জানলার কাছে শুয়ে আছি, কখন আসবে তারপর খাবো।
কিছুই ভালো লাগে না, খিদেও পাচ্ছে মনে হয়, আসছে গেটে আওয়াজ পেলাম। এই যে ঘড়িতে এখন 3:15, ইনি সবে এলো, আর এই ভাত বাড়লাম, ভাত বাড়া হয়ে গেছে, এবারে খাবো। এই যে চলো বেড়ে নিয়েছি, খেয়ে নিই। খুব খিদে পেয়েছে, ও ভাত বেড়ে দিয়েছে, দেখো ভাতটা কতখানি বেড়েছে। ও ভাত বাড়ে, আমি তরি তরকারি দিই। চলো খেয়ে নিয়ে যাবো নাকি, ধরতে হবে? ঠিক করে লাগাও। এই যে এখানটায় জাল লাগিয়ে দিচ্ছে, যাতে সন্ধেবেলা করে এরকম জাল লাগিয়ে দেবো, যাতে কি বলে মশা ফশা বা আরও অন্যান্য পোকামাকড় যাতে না ঢোকে, সেই জন্য এটা লাগানো হচ্ছে। আবার দিনের বেলা খুলে দেবো, সন্ধেবেলাটা এসব ঢোকে, আর বর্ষাকালে তো সারাক্ষণই থাকবে, হাওয়াটা আসবে না, এমনিতেও আসে না যদিও। হ্যাঁ লাগিয়ে না। এই যে ও জালটাকে লাগিয়ে এসে সন্ধে দিচ্ছে, সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছে খালি। আমি ফোনটা চার্জের মধ্যে দাও ঢুকিয়ে রেখেছি, এই যে চার্জটা জ্বলছে দেখো, চার্জে দিয়ে কিন্তু তোমার সাথে কথা বলছি। হ্যাঁ চার্জটা একটু হয়ে যাক তারপর নামাবো। আর একটা মশা খালি ঢুকবে বলে ওপারে ঘুরঘুর করছে, কিন্তু ঢুকতে পারছে না, যেহেতু মশারি লাগানো ওই জন্য। আর একটা মশা আবার বেরোবে বলেও ঘুরঘুর করছে, ও বেরোতে পারছে না, কি অদ্ভুত মশাগুলো ভাবছে। বরকে বললাম একটুখানি ভেজিটেবিল চপ ফপ নিয়ে আসো, নিয়ে চপের দোকানে গেছে, কত তাড়াতাড়ি গেছে, চপ উঠে গেছে, চপ শেষ। তাই শনিবার না, সব চপ ফপ দিয়ে মুড়ি খাবে, সব শেষ। আর কি চপ নিয়ে এসছে জানে কি বলবো, এই একটা পেয়েছে, সে কি বলে এটাকে ক্যাপসিকামের চপ, এটা দিয়ে মুড়ি মোটেও ভালো লাগবে না খেতে। ভাবলাম একটু ঝাল ঝাল করে মুড়ি মাখিয়ে খাবো, কিন্তু সে আশা আর হলো না। মুড়িটা একটু ঢেলে নিলাম, একটু মুড়ি মাখাবো সন্ধেবেলা, খিদে খিদে পাচ্ছে যেন আজকে। আর হ্যাঁ একটু লবঙ্গ লতিকা আর কি মালপোয়া এনেছে মনে হয়, ঠাকুরকে দিয়েছে, দিয়ে তারপর খাবে। বাবা কি খুলে গেল, ও ওইটা খুলে গেল। এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর সেই চপটা মানে একদম, আমার তো এমনিতে ক্যাপসিকামের চপ খুব একটা ভালো লাগে না, মানে ক্যাপসিকামের গন্ধটা অতটাও ভালো লাগে না, তো সেই জন্য চপ তো আরও ভালো লাগবে না। তো যাই হোক চলো মুড়ি খাই, ও এখানে বসেছে, আর মুড়ি খেতে খেতেই আজকে ভ্লগটাকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা। কী হবে কাউ কাউ করে মুড়ি চিবাই আর কি করবো, সন্ধ্যেবেলাটা খিদেও পাচ্ছে না, খাও। এই দেখেন তো খাও আমার তো।